মামা, আমি টিয়া পাখি ধরেছি।
টিয়া পাখি ধরেছো? কোথায়?
আমার গামলা বোতলে, তুমি ধরো আস্তে আস্তে।
তুমি গামলার ভিতর টিয়া পাখি ধরেছো?
হ্যাঁ।
তুমি ধরতে পারছো না?
না, লড়াচড়া করছে।
ও সত্যি মরিয়ম, আমাকে উল্লু বানাবে না তো?
হ্যাঁ। না।
এ মরিয়ম, তাহলে গামলাটা তুমি উঠবে আর আমি টিয়া পাখিটা ধরবো।
না, তুমি ধরো, আমি করবো, তুমি ধরবে।
তুমি খুলবে আর আমি ধরবো। তাহলে আমাদের বাড়িতে রাখবো, ঠিক আছে? টিয়া পাখিটা কি সুন্দর কথা বলবে। চলো চলো চলো, আছে এইদিকে উঠে গেছে। এই
তুমি কই হাত দিলে?
সে গুইয়ে হাত দিয়ে দিলাম। এ হ্যাঁ, কার পায়খানা এটা?
আমার পায়খানা গুয়ে হাত দিলে।
ছি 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 গো, আমার পায়খানা মরিয়মে, ছি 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 ছি।
মা, আমি বাজার থেকে ল্যাম্প এনেছি, তুমি কোনটা নেবে নিয়ে নাও।
তুমি বাজার থেকে নেল পালিশ নিয়ে এসছো?
হুম, দুটো।
কটা নিয়ে এসছো? দুটো? আমার জন্য একটা, তোমার জন্য একটা।
হ্যাঁ।
দেখি আমি নেলগুলো নেল পালিশগুলো চয়েস করি, কোনটা নেব। এ বেগুনিটা ভালো লাগছে। না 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 না, গোলাপিটা নেব। না না না, বেগুনিটা নেব।
আমি তুমি একটা নিয়ে নাও, আমি একটা নিয়ে নিই।
হ্যাঁ তো দেখি আমি চয়েস করি। না না, আমি গোলাপিটা নেব। না না, বেগুনিটা নেবো। মরিয়ম, আমি দুটোই নেব।
আমাকে একটা দাও মা।
না মরিয়ম, তুমি আমার সঙ্গে সেদিন খাবারগুলো তুমি সব নিয়ে নিলে, আমাকে একটাও দিলে না।
আমি
এখন নেল পালিশগুলো আমি সব নেব।
একটা দাও মা।
আর কখনো নিবে না তো?
না, কখনো নেব না।
ঠিক আছে, তোমার নিটা
ও না মা।
যাই। মরিয়মের জন্যে কারের লেস এনেছি, মরিয়মকে দিগা। মরিয়ম কোথায় গেল? এ মরিয়ম কোথায় গেল? মরিয়ম, এটা কে বটে? কে বটে দেখি, এটা কে বটে? কে বটে? কই মরিয়ম কোথায় গেল? পালাই পালাই পালাই।
আমি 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 দাদা, মুখোশটা খুলি।
রে বাবা রে, বাঘ গো, বাঘ গো, কে তুমি? এ বাপরে, আমি তো ভয় খেয়ে গিয়েছিলাম। একে বাঘ মনে করেছিলাম, মনে হচ্ছিল কি বাঘটা আমাকে খেয়ে ফেলবে। মরিয়ম, এটা কোথায় নিয়ে এলে?
আমাদের হোলি হচ্ছিল না, তারপর আমি আবু কিনে দিয়েছিল মেলাতে।
তোমার আব্বু মেলাতে কিনে দিয়েছো? ওটা ফেলে দাও, ফেলে দাও, ওকে দেখেই ভয় লাগছে আমাকে।
না, আমি ফেলবো
মরিয়ম ফেলে দাও, বাঘের মুখোশটা দেখেই ভয় লাগছে।
না, না না ফেলবো না,
দাও দাও, আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও।
না ফেলবো না।
মরিয়ম, ও মরিয়ম, আমার খুব মাথা যন্ত্রণা করছে, আমি এক একটুকু ভালো নাই, আমি তাকাতে পারছি না।
কি মা? কি রে? হ্যাঁ,
মরিয়ম, আমি তো আজকে রান্নাই করতে পারছি না মাথা যন্ত্রণাতে।
দাঁড়াও মা, আমি আমি চশমা আনছি। মামা, আমি চশমা এনেছি, দাঁড়াও আমি খুলে দিই।
এ মরিয়ম, তুমি আমার জন্যে কি এনেছো?
দাঁড়াও।
এটা কি বটে?
তুমি যে চশমাটা করাতে দিয়েছিলে না?
হ্যাঁ, আমি চশমাটা করাতে দিয়েছিলাম তো।
ওই চশমাটা তুমি পরে নাও।
ঠিক আছে। মরিয়ম কত ভালো কাজ করছে আমার জন্যে।
মা, তোমার মাথা ব্যথা একটু কমলো চশমা পরে?
হ্যাঁ মরিয়ম, একটু একটু কমেছে, এবার কমে। মরিয়ম কত ভালো কাজ করছে তার মায়ের জন্যে।